অন্যদিকে tacit নলেজ হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা কোম্পানির ইনফর্মাল বা অনানুষ্ঠানিক জ্ঞান বা নলেজ, যেটা চট করে কোথাও লিখে রাখা যায় না বা দেখাও যায় না। একজন ব্যক্তির অভিজ্ঞতা, অন্তর্দৃষ্টি, পর্যবেক্ষণ এবং অনুশীলনের মাধ্যমে কিন্তু দীর্ঘদিন ধরে এই জ্ঞানটা অর্জিত হয়। এক্সপ্লিসিট নলেজের মতো এটা কিন্তু এত সহজে সংগ্রহ করা, সংরক্ষণ করা বা শেয়ার করা যায় না। বিষয়টি খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে আমি বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, ধরা যাক আপনি একজন শেফ, কোনো একটা রেস্টুরেন্টে জয়েন করলেন। তো ওই রেস্টুরেন্টের একটা বিরিয়ানি খুব জনপ্রিয়, একেবারে ব্র্যান্ড হয়ে গেছে। তো যিনি এই বিরিয়ানিটা রান্না করতেন তিনি কিন্তু কিছুদিন আগে এখান থেকে চাকরি ছেড়ে চলে গেছেন। এখন আপনি তার জায়গায় জয়েন করেছেন। তা আপনাকে বলা হলো যে আপনাকে সেই টেস্টের বিরিয়ানি রান্না করতে হবে। আপনি কি পারবেন এটা রান্না করতে? এমনকি আপনাকে যদি রেসিপিটাও দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এক্সপ্লিসিট নলেজটা আপনাকে দিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু আপনি পারবেন না। আপনাকে বারবার করে চেষ্টা করতে হবে। অনেক দিন অনেক সময় চেষ্টা করার পর আপনি হয়তো পারতে পারেন, কারণ আপনার কাছে tacit নলেজটা নাই, শুধুমাত্র এক্সপ্লিসিট নলেজটা আছে। এই জন্য আপনাকে বারবার চেষ্টা করতে হবে।